বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ, এবং যেই দেশের Visa বর্তমানে বাংলাদেশ থেকে হচ্ছে, তাও আবার ইন্টারভিউ ছাড়া। এই দেশটির নাম ক্রোয়েশিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র, কিভাবে আপনি ক্রোয়েশিয়ার ভিসাটি লাভ করবেন, কতদিন সময় লাগবে, যাওয়ার পরে কোন কোন পেশায় কাজের সুযোগ রয়েছে এবং ক্রোয়েশিয়াতে আপনার ভবিষ্যৎ কি, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা ক্রোয়েশিয়া যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ক্রোয়েশিয়া, এই ক্রোয়েশিয়া দেশ আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ, যে দেশের Visa পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না। সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে ক্রোয়েশিয়ার ভিএফএস গ্লোবাল রয়েছে বাংলাদেশের ঢাকাতে। আপনার ফাইল আপনি নিজ হাতে জমা প্রদান করতে পারবেন এবং নিজের ফাইল নিজেই ডেলিভারি নিতে পারবেন। আবেদন থেকে শুরু করে পর্যায়ক্রমে Visa পেয়ে পৌঁছা পর্যন্ত সবকিছু মিলিয়ে সময় লাগবে পাঁচ থেকে ছ মাস। এই ছয় মাসের মধ্যে আপনি Visa পেয়ে ক্রোয়েশিয়াতে অবস্থান করে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমত আপনার ফাইলের সাথে সকল ডকুমেন্ট জমা করবেন এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটকে লিগালাইজেশন করে জমা দিতে হবে। তারপর কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট, এবং বর্তমানে যে কোম্পানিগুলো থেকে পারমিটগুলো ইস্যু হচ্ছে এই প্রত্যেকটি কোম্পানি হচ্ছে এস্টাবলিশ কোম্পানি, প্রতিষ্ঠিত কোম্পানি, ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি। যে কোম্পানির এক একটি ওয়ার্ক পারমিট মানে এক একটি Visa. তার মানে বর্তমানে যে পারমিটগুলো ইস্যু হচ্ছে প্রত্যেকেই Visa পাবেন। তিন মাসের মধ্যে আপনি পাবেন পারমিট, তার পরবর্তীতে শিডিউল অনুযায়ী তিন থেকে চার মাসের মধ্যে ভিএফএস গ্লোবালে আপনার ফাইলটি জমা করবেন, পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের মধ্যে আপনার ফাইলটি উত্তোলন করবেন, তারপরে Visa ষষ্ঠতম মাসে আপনি ফ্লাই করে ক্রোয়েশিয়াতে পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। এই ক্রোয়েশিয়া দেশ হচ্ছে আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ। তাহলে চলুন দেখে আসি কেমন দেশ এই স্বপ্নের দেশ ক্রোয়েশিয়া।
ক্রোয়েশিয়া ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী ক্রোয়েশিয়া। এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরানব্বই বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা চার দশমিক দুই আট মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
দর্শক, এবার আমি আলোচনা করব ক্রোয়েশিয়াতে যাওয়ার পরে কোন কোন সেক্টরে কি কি কাজ রয়েছে আপনাদের জন্য। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
ফুড প্রসেসিং, ফুড প্যাকেটিং কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
দর্শক, আপনারা ক্রোয়েশিয়াতে যাবেন, কাজকর্ম করবেন, এর বিনিময়ে আপনারা কি কি সুযোগ সুবিধা অর্জন করতে পারবেন এবং বেতন কি পরিমাণ পাবেন, চলুন আরেকটি ছোট্ট প্রতিবেদন থেকে জেনে আসি।
প্রায় পাঁচ থেকে ছয় মাসের প্রসেসিং সময় লাগে। এক বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, তিন মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন আটশত থেকে বারোশত ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে পাঁচ দিন কাজ, টিআরসি তিন মাসের মধ্যেই পিআরের সুবিধা।
দর্শক, ক্রোয়েশিয়াতে যেতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটকে প্রথমত লিগ্যালাইজেশন করে জমা দিতে হবে। যদি আপনার মাধ্যম না থাকে তাহলে আমাদের সহযোগিতা নিতে পারেন। এর জন্য আপনাকে সার্ভিস চার্জ প্রদান করতে হবে তিরিশ হাজার টাকা। আমরা ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি, ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, ক্রোয়েশিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa, যে Visa লাভের জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না। এবং সবচেয়ে খুশির সংবাদ, আপনার ফাইল ঢাকাতে ভিএফএস গ্লোবালি জমা প্রদান করতে পারবেন এবং ছয় মাসের মধ্যে Visa পেয়ে ক্রোয়েশিয়া অবস্থান করে কাজে যোগদান করতে পারবেন। আর যেহেতু ক্রোয়েশিয়া একটি সেনজেন দেশ, আপনি সেনজেন Visa পাচ্ছেন। যাওয়ার পরে বৈধভাবে কন্টিনিউ আট থেকে দশ বছর অবস্থান করার পর আপনি একজন সেনজেন নাগরিক এবং ভবিষ্যতে পারিবারিকভাবেও সেটেল হওয়ার একটি সুযোগ রয়েছে ক্রোয়েশিয়াতে। দর্শক, যারা যেতে চান দ্রুত যোগাযোগ করুন, কাজ আপনার, দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero. আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র, কিভাবে ক্রোয়েশিয়ার ভিসাটি লাভ করতে পারবেন, কতদিন সময় লাগবে, যাওয়ার পরে কোন কোন পেশায় কাজের সুযোগ রয়েছে এবং ক্রোয়েশিয়ার ভবিষ্যৎ কি, এই ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।